বন্ধুরা, আমি জিৎ। আজকের নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আজকে কিছু আপডেট নিয়ে কথা বলবো, মেইনলি তিনটে আপডেট। প্রথমেই বলবো সোহম চক্রবর্তীর কামব্যাক। সোহমদা কিন্তু যে কটা সিনেমা লাস্ট কয়েক বছরে করেছেন সেরকম কোনো সিনেমায় কিন্তু মানুষের মনে দাগ কাটতে পারেনি, এক্সেপ্ট প্রধান, যেখানে কিন্তু তার মেন ক্যারেক্টার ছিল না। প্রধানে তার ক্যারেক্টারটাকে পছন্দ করা হয়েছিল, কিন্তু ওভারঅল ছিল স্ক্রিপ্ট এবং ডিরেকশন এবং অন্যান্য ব্যাপার স্যাপারগুলো ছিল, কিন্তু প্রধানে ভালো কাজ করার পরেও কিন্তু সোহম দা সেরকম ভাবে কামব্যাক হয়েছে বলে কেউ কিন্তু বলছে না। যাই হোক, তো সোহমদার যে কামব্যাক হতে পারে বলে আমার মনে হয় এই ছবিটার মাধ্যমে। কোন ছবিটা? সেই ছবিটার নাম হচ্ছে বহুরূপ, নট বহুরূপী। বহুরূপী হচ্ছে উইন্ডোজের প্রজেক্ট, এটা হচ্ছে বহুরূপ। এই ছবির ডিরেক্টর হবেন আকাশ মালাকার এবং এটা কিন্তু একটা থ্রিলার টাইপের ছবি হতে পারে এবং কিছুটা অমানুষের মতো ক্যারেক্টার কিন্তু করতে দেখা যাবে সোহমদাকে, এবং এখানে থাকতে চলেছেন তার সঙ্গে ইধিকা পাল, এবং এটা কিন্তু একটা ইন্টারেস্টিং জুটি হতে চলেছে, কারণ এই জুটি কিন্তু আগে কাজ করেনি। সোহম নিজে জানিয়েছেন যে এই ক্যারেক্টারটা তার কাছে অত্যন্ত চ্যালেঞ্জিং ক্যারেক্টার এবং এটা করার জন্য তাকে কিন্তু বেশ খাটতে হচ্ছে। পরের আপডেট হচ্ছে দেবের সঙ্গে কি Srijit মুখার্জি আরেকটা ছবি করছেন? হয়তো করছেন, কারণ তিনি একটা ইন্টারভিউতে কিন্তু জানিয়েছেন যে তিনি কিন্তু দেবকে নিয়ে একটা ছবির কথা ভাবনা চিন্তা করছেন, যেটা হবে কারাপশন নিয়ে। প্রধান দেখার পরে তিনি কিন্তু খুব মানে ব্যাপারটা নিয়ে খুব একদম ইমপ্রেসড হয়েছেন এবং তিনি করাপশন নিয়ে একটা ছবি করতে চান। এর আগে জিতও বলেছিলেন তিনি করাপশন নিয়ে ছবি করতে চান, দেবও বলেছিলেন, দেব ইনফ্যাক্ট করেছেন প্রধানকে নিয়ে, এবং Srijit মুখার্জি কিন্তু চাইছেন করাপশন নিয়ে একটা ছবি করতে। উইঙ্কেল টুইঙ্কেল বলে একটা নাটক আছে, সেটার উপরে বেস করে কিন্তু তিনি একটি ছবি করতে চাইছেন। সম্ভবত এই নাটক আমি এক্স্যাক্টলি জানি না, তবে নামটা হচ্ছে উইঙ্কেল টুইঙ্কেল। এটার উপর বেস করেই তিনি একটা করাপশন ভিত্তিক ছবি করতে চান এবং দেবকে নিয়ে তিনি করতে চান, এটা তিনি জানিয়েছেন। কবে আসবে, কখন আসবে, এটা আদৌ আমরা কিছু জানি না। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এলে অবশ্যই আমরা জানাবো। তবে আমরা চাইবো যে এই ধরনের ছবি কিন্তু আরো হোক, কারণ এইগুলো কিন্তু অডিয়েন্স অনেক বেশি রিলেট করতে পারবে বলে আমি মনে করছি। লাস্ট আপডেট কিন্তু Srijit মুখার্জিকে নিয়ে, এবং এর সঙ্গে যুক্ত হয়েছেন কিন্তু জিৎ, কারণ জিতের ছবি বুমেরাংকে নিয়েই এই টপিকটা। জিতের ছবি বুমেরাং মুক্তি পেয়েছিল কিছুদিন আগে, আপনারা জানেন, বাংলার প্রথম সায়েন্স ফিকশন ছবি, তার মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছিল, বলতে পারেন সম্পূর্ণ এক্সপেরিমেন্টাল ছবি, এবং এই ছবিটা কিন্তু দর্শকদের মন জয় করেছিল, তার মধ্যে Srijit মুখার্জিরও কিন্তু মন জয় করেছে। এবং তিনি বলেছেন যে এই ছবিটা করতে গেলে কিন্তু অনেক সাহস লাগবে, এবং জিৎ মেন স্ট্রিম হিরো হয়েও এটা করেছেন, তার জন্য তাকে অবশ্যই তাকে মানে স্যালিউট জানাতে হয়। এবং এই ধরনের ছবি কিন্তু এই ধরনের প্রডিউসার অর্থাৎ মানে মেন স্ট্রিম অ্যাক্টাররা যখন অ্যাপ্রুভ করছেন যে এই ধরনের ছবি করা উচিত, তখন কিন্তু নতুন ধরনের যারা ডিরেক্টর আছেন, তারা নতুন নতুন কাজ করতে চান, তারাও কিন্তু অনেক সাহস পাবেন বিভিন্ন প্রডিউসার, ডিরেক্টর বা বিভিন্ন এরকম অ্যাক্টার কাম মানে প্রডিউসারদের অ্যাপ্রোচ করার জন্য। এবং এটা কিন্তু তিনি যথেষ্ট প্রশংসা করেছেন যে বুমেরাং ছবিটা করতে গেলে কিন্তু অনেকটা সাহস লাগে এবং এই ধরনের ছবি কিন্তু চট করে আজকের দিনে করা যায় না। সেইভাবে কিন্তু তিনি জিতকে ইনডাইরেক্টলি প্রশংসাই করলেন এবং অবশ্যই তিনি সৌভিক কুণ্ডুর প্রশংসা করেছেন, কারণ সৌভিক কুণ্ডুর মাথা থেকে এই আইডিয়াটা বেরিয়েছিল এবং সৌভিক কুণ্ডুই জিতকে যে অ্যাপ্রোচ করেছেন এরকম একটা গল্পের জন্য, তার জন্য তিনি সৌভিক কুণ্ডু যথেষ্ট প্রশংসা করেছেন। ওভারঅল কিন্তু ভালো কিছু কাজ করলে বা অন্য ধরনের কাজ করলে কিন্তু সেটা সবারই কিন্তু নজর টানে। এবং কৌশিক গাঙ্গুলি কিন্তু বুমেরাং নিয়ে যথেষ্ট প্রশংসা করেছিলেন জিতের এরকম একটা উদ্যোগ নিয়ে। সেই ফুটেজটা আমার কাছে এই মুহূর্তে নেই, নাহলে আমি শেয়ার করতাম অবশ্যই। কৌশিক গাঙ্গুলি কিন্তু জিতকে এটার জন্য অবশ্যই সাধুবাদ জানিয়েছেন। সুতরাং এই যে উদ্যোগটা, বুমেরাং ডেফিনেটলি যা কালেকশন করার কথা ছিল তাতে আন্ডার কালেকশন করেছে, ডেফিনেটলি করেছে, কারণ এই সিনেমার কিন্তু অনেক বেশি কালেকশন করা উচিত ছিল সিনেমাটা যেরকম হয়েছে। কিন্তু সিনেমাটা যে সাহস করে বানানো যেটা কিন্তু প্রশংসা সকলেই করছেন। সুতরাং এই আপডেটসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের মতামত অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।